বাবরের পোষা দল, যাদের মুখে লম্বা লম্বা দাড়ি, হাতে তসবি, এ কে ফর্টি সেভেন, লুঙ্গি খুলে ল্যাংটা করে করে চেক করছে আর আলাদা আলাদা লাইনে দাঁড় করাচ্ছে। চব্বিশের আন্দোলন নিয়ে বাংলাদেশে হুড়োহুড়ি চলছে, কে আগে মুভি বানাবে, কে আগে নাটক বানাবে। এই দৌড়ে আমাদের প্রতিবেশী দেশ ভারতও পিছিয়ে নেই, তারাও শুরু করেছে, তারা তৈরি করছে অখণ্ড ভারত নামে এক মুভি। গোপন সূত্রে সেই মুভির সিনেমার স্ক্রিপ্ট আমার হাতে এসে পৌঁছেছে। তো আজকে আমি আপনাদের সাথে সেই মুভির স্ক্রিপ্ট শেয়ার করব। নেক্সট বলিউড মুভির স্ক্রিপ্টগুলো বলে দিচ্ছি, শুনুন। বাংলাদেশ, যেখানে বাবর বলে এক সন্ত্রাসী দেশের হিন্দুদের কচুকাটা করছে, মন্দিরে গিয়ে প্রতিমা পোড়াচ্ছে, ক্ষেপণাস্ত্র রেডি করছে শাহিন এক বাবর দুই, এগুলো দিল্লিতে মেরে ভারতকে ধ্বংস করে দিতে চায়, ভেঙে দিতে চায় মুরগির গলা, I mean chicken neck. হুট করে একদিন বাংলাদেশের জেলের দেয়াল ভেঙে গেল, সেখান থেকে অক্ষয় কুমার বের হয়ে আসছে, পেছনে প্রভু চিন্ময়। স্লো মোশন চলছে চলছে চলছে, ব্যাকগ্রাউন্ডে শাক বাজছে কু কু। আরেক দৃশ্যে দেখা গেল বাবরের পোষা দল, যাদের মুখে লম্বা লম্বা দাড়ি, হাতে তসবি, এ কে ফর্টি সেভেন, হিন্দুদের লুঙ্গি খুলে ল্যাংটা করে করে চেক করছে আর আলাদা আলাদা লাইনে দাঁড় করাচ্ছে। তারপর হু হা করে হেসে এক বাচ্চাকে মেরে ফেলার আগেই খালি গায়ে টাইগার শ্রফ হাজির, এক ঘুষিতে দুটো ট্যাঙ্ক ভেঙে ফেলল, সবাইকে একাই শুইয়ে দিল, বাংলার মাটিতে ভারতের পতাকা গুজিয়ে দিল। ফের slow motion, slow motion, slow motion, climax. Climax সিনে অক্ষয় কুমার টাইগার বাবরের পায়ের সামনে, বাবরের মুখে লম্বা দাড়ি, হাতে তসবি, সে এখন আল্লাহু আকবার বলে অক্ষয় কুমারকে জবাই দিবে। ঠিক সেই সময় রয়ের হেলিকপ্টার আকাশে উড়ছে, অজয় দেবগান আসলো, ট্রিগার চাপ দিতেই দুশো বাংলাদেশি আর্মি খতম। সবচেয়ে বড় জিহাদ যুদ্ধ নয়, সবচেয়ে বড় জিহাদ নিজের সঙ্গে যুদ্ধ। এই ডায়লগটা মেরে দিয়ে মুভির ভিলেন বাবরকে ধরে ফেলা হবে। এই কমেডি এতদিন পাকিস্তান সহ্য করেছে, এবার বাংলাদেশিদের সহ্য করতে হবে, রেডি থাকে।